আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যবসা কখন থেকে শুরু হয়েছিল পৃথিবীতে? 10,000 বছর পূর্বে এই ব্যবসার প্রচলন পৃথিবীতে প্রথম শুরু হয়েছিল। তখন ছিল নিওলিথিক যুগ। তখন মানুষের সাথে এভাবে টাকার বিনিময় করতো না, বা একটা বস্তুর সাথে একটা বস্তুর বিনিময় করতো না। তখন মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার ছিল, শুধু সেইগুলোর মাধ্যমে তারা বিনিয়োগ করতেন। সেই সময়কালে খুব সামান্য পরিমাণে মানুষ আদান প্রদান করতেন। যারা ছিল সামাজিক কেন্দ্রিক বসবাস করত তারাই। এর মধ্যে ছিল দান দিয়ে গরু তারা আদান প্রদান করত, মাছ দিয়ে কাপড় আদান প্রদান করত, বা একটি শস্য দিয়ে আরেকটি শস্য। মূলত যেটা উৎপাদন করত অন্য আরেকজনের কাছে সে ছিল না, সে ওই প্রোডাক্টটা আরেকজনের কাছে দিয়ে সেটা নিত। কিন্তু বিনিময়টা ছিল তাদের মধ্যে পারস্পরিক কেন্দ্রিক, যে যেটা যেভাবে খুশি থাকতো সেইভাবে তারা একে অপরের ভিতরে পণ্য আদান প্রদান করে ব্যবসা করত। ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্যবসা করুন, হালাল রিজিক, আল্লাহ বরকত দিবে। আল্লাহ হাফেজ।